আসসালামু আলাইকুম, best quality sofa service centre থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আমরা আজকে আপনার কাজ করতে আসলাম আজিমপুর কবরস্থানের কাছে, আপনার তিন নম্বর গেটের কাছে। তো এখানে আমরা কাজ করছি আপনার পুরো চাইনা এক সিট সোফা করছি। এটা হচ্ছে থ্রি সিটার এক সিট সোফা, আর হচ্ছে আপনার টু সিটার একটা সিঙ্গেল। তো আপনার মোট তিনটা সোফা হচ্ছে এখানে। আর এটা হচ্ছে ফুল একদম চাইনা থেকে ইম্পোর্ট করা। তো এটা আমরা পুরোপুরিভাবে আপনার লেদারটা চেঞ্জ করে দিয়েছি, আর আমরা দিয়েছি আপনার আর্টিফিশিয়াল লেদার দিয়েছি। আর এটার মধ্যে আপনার খুবই ভালো মানের ফেব্রিক্স এটা ইউজ করা হয়েছে, যেটা বুঝতে পারছেন যে আপনারা যে লেদারটা আছে লেদারটা খুবই ভালো মানের। আর আপনার সোফার ডিজাইনটা দেখতেই পারতেছেন অনেকটাই নিখুঁত, এবং আমরা কাজটা করে দিয়েছি অনেক সুন্দরভাবে আর নিখুঁতভাবে আমরা কাজটা করে দিয়েছি। আপনারা যদি আপনাদের বাসায় এরকম চাইনিজ সোফা আপনারা কাজ করাতে চান, আমাদের পেজে নক দিবেন, অথবা আমাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারের মধ্যে হোয়াটসঅ্যাপ, ইমো, সকল ধরনের ওয়েবসাইট খোলা আছে। আপনারা চাইলে এইসব এইসবগুলোতে আপনারা নক দিয়ে আপনারা জেনে নিতে পারেন যে কিরকম টাকা খরচ পড়বে। আর এটা খুবই ভালো মানের আমরা কাজ করে দিয়েছি। আর যেরকম ছিল আপনার ফার্স্ট অফ অল যেরকম ছিল সেম টু সেম আমরা কাজটা করে দিয়েছি, কোনো তফাৎ করি নাই। তো আপনারা চাইলে অবশ্যই আমাদের দিয়ে কাজটা করতে পারেন। আমাদের পেজে যারা যারা আছেন আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সিঙ্গেলটা দেখাইছো? সিঙ্গেল সোফাটা দেখতে পাচ্ছেন। সোফাগুলো কিন্তু অনেক বড় বড়, কিন্তু ছবিতে এত বড় যে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বড় সোফাগুলো, প্রায় অনেক বড়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।